দর্শক, আপনারা জানেন আশিক চৌধুরী Bangladesh এ আসার পর থেকেই Bangladesh এর একের পর এক উন্নতি হচ্ছে। Bangladesh এর অনেক কর্মকাণ্ড তিনি করেছেন, তা দেখে কিন্তু ভারত হতাশ। কেননা শেখ হাসিনা সতেরো বছর ক্ষমতা থাকার তিনি যে কাজটি করতে পারেনি, আশিক চৌধুরী মাত্র চার মাস হয়েছে তিনি উপদেষ্টা হয়েছেন, চার মাসের ভিতরে অনেক কিছু করিয়ে দেখিয়ে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন বিশ্বের নাম করা একজন ব্যক্তি, তেমনিভাবে আশিক চৌধুরীও। আশিক চৌধুরীর এক এক কর্মকাণ্ড কিন্তু Bangladesh এর জনগণের জন্য ভালো কিছুই বয়ে আনছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আশিক চৌধুরীর মতো আরও দশজন ব্যক্তি আছে বিশ্বের নামি দামি কোম্পানিতে চাকরি করে, গুগল, ইউটিউব সহ আরও বড় বড় প্ল্যাটফর্মে তারা চাকরি করে। তাদের এরকম কর্মকাণ্ডে কিন্তু Bangladesh গর্বিত। Bangladesh এ তারা যদি ফিরে আসে তাহলে কিন্তু Bangladesh আরও বদলে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।